জন্য বলি, মহিলা মা বোনেরা সাবধান, এই ভুলগুলো কখনো করবেন না।
জন্য বলি, মহিলা মা বোনেরা সাবধান, এই ভুলগুলো কখনো করবেন না।
যে সমস্ত মহিলারা এই ভুলগুলো করে, ওই সমস্ত মহিলারা মৃত্যুর সময় এক ফোঁটা পানিও পাবে না, এক ফোঁটা পানি পাবে না।
যে মহিলারা এই ভুলগুলো করে, ওই সমস্ত মহিলারা মৃত্যুর সময় এক ফোঁটা পানিও পাবে না, এক ফোঁটা পানি পাবে না।
শুধু তা নয়, তাদের চেহারা মৃত্যুর সময় কালো হয়ে যায়, শুকরের চেহারার মতো হয়ে যায়।
শুধু তা নয়, তাদের চেহারা মৃত্যুর সময় কালো হয়ে যায়, শুকরের চেহারার মতো হয়ে যায়।
এদের নামাজ রোজা কোনো কাজে আসবে না।
নামাজ রোজা কোনো কাজে আসবে না।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, সে আমার উম্মত না, সে আমাদের দলীয় ভুক্ত নয় যার হাত আর যার জবান থেকে অন্য প্রতিবেশী নিরাপদ নয়।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, সে আমার উম্মত না, সে আমাদের দলীয় নয়, যার হাত আর যার জবান থেকে অন্য প্রতিবেশী নিরাপদ নয়।
মহিলাদের মধ্যে এমন কিছু মহিলারা আছে দেখবেন প্রতিবেশীকে সহ্য করতে পারে না, প্রতিবেশী মহিলাকে সহ্য করতে পারে না।
মহিলাদের মধ্যে এমন কিছু মহিলারা আছে দেখবেন প্রতিবেশীকে সহ্য করতে পারে না, প্রতিবেশী মহিলাকে সহ্য করতে পারে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার হাত আর মুখ থেকে তোমার প্রতিবেশী নিরাপদ না হয়, তাহলে তুমিও নিরাপদ না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার হাত আর মুখ থেকে তোমার প্রতিবেশী নিরাপদ না হয়, তাহলে তুমি নিরাপদ না।
মৃত্যুর পরে তুমি বড় বিপদের মধ্যে পড়ে যাইবা।
মৃত্যুর পরে বড় বিপদের মধ্যে পড়ে যাইবা।
নবীজি বললেন, তুমি আমাদের দলীয়ভুক্ত নয়, তুমি আমার উম্মত হইতে পারো না।
নবীজি বললেন, তুমি আমাদের দলীয়ভুক্ত নয়, তুমি আমার উম্মত হইতে পারো না।
এক মহিলা বড় নামাজি ছিল, পরহেজগারী মহিলা ছিল, ছোট্ট একটি ভুল করবার কারণে জাহান্নামী হয়েছে।
এক নামাজি ছিল, পরহেজগারী মহিলা ছিল, ছোট্ট একটি ভুল করবার কারণে জাহান্নামী হয়েছে।
মহিলাটা বিড়াল লালন পালন করত, কখনো কখনো ছোট্ট ভুলের কারণে ইবাদত নষ্ট হয়ে যায়, আবার কখনো কখনো ছোট্ট নেকের কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দেয়।
মহিলাটা বিড়াল লালন পালন করত, কখনো কখনো ছোট্ট ভুলের কারণে নষ্ট হয়ে যায়, আবার কখনো কখনো ছোট্ট নেকের কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দেয়।
একজন মহিলা একটা বিড়াল পালতো, ওই মহিলার মেয়ের বিবাহের দিন মহিলা বিড়ালটাকে একটা সুন্দর করে একটা জায়গার মধ্যে আটকায় রাখলো।
একজন মহিলা একটা বিড়াল পালতো, ওই মহিলার মেয়ের বিবাহের দিন মহিলা বিড়ালটাকে একটা সুন্দর করে একটা জায়গার মধ্যে আটকায় রাখলো।
মহিলার চিন্তা হলো বাড়িতে মেহমান আসবে, খাবার দাবার রান্না বান্না হবে, বিড়াল যদি লাফিয়ে তরকারির মধ্যে খাবারের মধ্যে পড়ে যায় অথবা কাউকে ডিস্টার্ব করে, এই জন্য ওই মহিলা নামাজি মহিলা বিড়ালটিকে সুন্দর করে আটকে রেখেছে।
হলো বাড়িতে মেহমান আসবে, খাবার দাবার রান্না বান্না হবে, বিড়াল যদি লাফিয়ে তরকারির মধ্যে খাবারের মধ্যে পড়ে যায় অথবা কাউকে ডিস্টার্ব করে, এই জন্য ওই মহিলা নামাজি বিড়ালটিকে সুন্দর করে আটকে রেখেছে।
এই যে আটকে রেখেছে, বিবাহের আনন্দ চলছে, একদিন দুই দিন তিন দিন কয়েকদিন হয়ে গেল, মহিলা বিড়ালটিকে ছেড়ে দেওয়ার মতো তার মনে ছিল না।
এই যে আটকে রেখেছে, বিবাহের আনন্দ চলছে, একদিন দুই দিন তিন কয়েকদিন হয়ে গেল, মহিলা বিড়ালটিকে ছেড়ে দেওয়ার মতো তার মনে ছিল না।
মহিলা একেবারে ভুলে গেল।
মহিলা একেবারে ভুলে গেল।
হঠাৎ করে কয়েকদিন পরে বিড়ালটির কথা মনে পড়লো।
হঠাৎ করে কয়েকদিন পরে বিড়ালটির কথা মনে পড়লো।
হঠাৎ করে বিড়ালটি সারবার জন্য যখন গেল, এবার গিয়ে দেখে বিড়ালটি খাঁচার মধ্যে মরে পড়ে আছে।
হঠাৎ করে বিড়ালটি সারবার জন্য যখন গেল, এবার গিয়ে দেখি খাঁচার মধ্যে মরে পড়ে আছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাটার নামাজ রোজা সব বরবাদ হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাটার নামাজ রোজা সব বরবাদ হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল।
আবার বুখারীতে আছে, এক মহিলা বেশ্যা মহিলা সারা জীবন অন্যায় করেছে, গুনাহ করেছে, নিজেও জিনা করেছে, অনেক যুবককে জাহান্নামী বানাইছে, জিনাহের মাধ্যমে অনেককে গুনাহগার বানাইছে।
আবার বুখারীতে আছে, এক মহিলা বেশ্যা মহিলা সারা জীবন অন্যায় করেছে, গুনাহ করেছে, নিজেও জিনা করেছে, অনেক যুবককে জাহান্নামী বানাইছে, জিনাহের মাধ্যমে অনেককে গুনাহগার বানাইছে।
এই মহিলা হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মরুপ্রান্তর দিয়া, হঠাৎ করে তাকিয়ে দেখে একটা কূপের পাশে একটা কুকুর ছানা জিহ্বা বের করে মাটি চাটতেছে, পানির পিপাসায় মরে যাবে যাবে বাপ বেশ্যার দয়া হলো, মায়া হলো, এই জন্য ওই বেশ্যা নিজের পা থেকে চামড়ার মোজা খুলে, নিজের কাপড় খুলে লম্বা করে কূপ থেকে পানি উঠিয়ে ওই কুকুরকে পানি পান করালো।
মহিলা হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মরুপ্রান্তর দিয়া, হঠাৎ করে তাকিয়ে দেখে একটা কূপের পাশে একটা কুকুর ছানা জিহ্বা বের করে মাটি চাটতেছে, পিপাসায় মরে যাবে যাবে বাপ, দয়া হলো, মায়া এই বেশ্যা বেশ্যা নিজের পা থেকে চামড়ার মোজা খুলে, নিজের কাপড় খুলে থেকে পানি পান করালো, সুস্থ হয়ে গেল, দৌড়িয়ে চলে গেল।
কুকুরটা সুস্থ হয়ে গেল, দৌড়িয়ে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, নবী, এই কারণে আমি বেশ্যাকে হেদায়েত দিলাম, তাকে আমি মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, এই কারণে বেশ্যাকে হেদায়েত দিলাম, মাফ করে দিলাম।
এই জন্য ছোট্ট ছোট্ট কিছু গুনাহ আছে, যেই গুনাহগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমল বরবাদ করে দেয়।
এই জন্য কিছু গুনাহ আছে, কারণে পাক আলামিন করে দেয়।
এবং এমন কিছু কিছু ছোট্ট ছোট্ট নেক আমল আছে, যেই নেক আমল কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দেয়।
এবং ছোট্ট ছোট্ট আমল আছে, যেই আল্লাহ তাআলা গুনাহ দেয়।
আবার এমন কিছু কিছু ছোট্ট গুনাহ আছে, যেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করে যার কারণে নেক আল্লাহ বরবাদ করে দেয়।
আবার এমন গুনাহ আছে, যেই আল্লাহ তাআলা পছন্দ করে যার কারণে নেক আল্লাহ করে দেয়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো সাবধান, প্রতিবেশী বোনকে কষ্ট দিবেন না।
এই জন্য বলবো সাবধান, প্রতিবেশী বোনকে কষ্ট দিবেন না।
প্রতিবেশী বোনের ভালো পানির ব্যবস্থা নাই, আপনার কাছে আসছে একটু পানির জন্য অনেকে বিরক্ত হয়, বিশুদ্ধ পানির টিউবওয়েল নাই।
পানির ব্যবস্থা নাই, আপনার কাছে পানির জন্য অনেকে বিরক্ত হয়, বিশুদ্ধ পানি নাই। গ্রাম গ্রাম এলাকার মধ্যে কয়েকটা বাড়ি পরে একটা বিশুদ্ধ পানির টিউবওয়েল আছে।
গ্রাম এলাকার মধ্যে কয়েকটা বাড়ি পরে পরে একটা বিশুদ্ধ পানির টিউবওয়েল আছে। অনেক মহিলারা যায় পানি আনবার জন্য, অনেক মহিলারা বিরক্ত বোধ ফিল করে, গরমের সময় একটু ঠান্ডা পানির জন্য যায়, অথবা টিউবওয়েল থেকে একটু পানি আনবার জন্য যায়, বিরক্ত ফিল করে।
পানি আনবার জন্য বিরক্ত বোধ ফিল করে, গরমের সময় যায় অথবা টিউবওয়েল থেকে একটু পানি আনবার করে সাবধানে কাজ কখনো করবেন না।
সাবধানে কাজ কখনো করবেন না। যে যে মহিলা একটা মহিলাকে পানি আনতে বাধা দিবে, কষ্ট দেবে, আল্লাহর কসম করে বলি, মৃত্যুর সময় আপনারও পানি নসিব হবে না, আপনি পানি পাবেন না।
যে মহিলা একটা মহিলাকে বাধা দিবে, কষ্ট দেবে, কসম করে বলি, সময় আপনারও পানি হবে না, আপনি পানি পাবেন না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু মা কানা আউনি আখিহি, যে তার ভাইয়ের উপকার করবে আল্লাহ তার উপকার করবে।
যে তার ভাইয়ের উপকার করবে আল্লাহ তার উপকার করবে। অন্য হাদিসের মধ্যে আছে নবীজি বলেন, যদি কেউ কারো একটা উপকার করে আল্লাহ তাআলা তার সত্তরটা উপকার করেন।
হাদিসের মধ্যে আছে নবীজি বলেন, যদি কেউ কারো একটা উপকার করে আল্লাহ তাআলা তার সত্তর উপকার করেন।
অন্য হাদিসের মধ্যে আসছে, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
মধ্যে আসছে, মান সাতারাল মুসলিম ইয়াউমাল কিয়ামা, যখন কোন মুসলমান কোন মুসলমানের দোষ ঢেকে রাখে আল্লাহ তাআলা তার দোষ ঢেকে রাখবে।
যখন কোন মুসলমান কোন মুসলমানের দোষ ত্রুটিগুলো ঢেকে রাখে আল্লাহ তাআলা তার দোষ ঢেকে রাখবে। আর কোন মুসলমান যদি অন্য মুসলমানের দোষগুলো প্রকাশ করে দেয় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দোষগুলোকে প্রকাশ করে দেবে।
যদি অন্য দোষগুলো প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার প্রকাশ করে দেবে।
যে ব্যক্তি কোনো মানুষকে এক ঢোক ঠান্ডা পানি পান করাবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি পান করাবে।
যে ব্যক্তি কোনো মানুষকে এক ঠান্ডা পানি পান করাবে ময়দানে আল্লাহ পাক আলামিন কাউসারের পানি পান করাবে।
ইবনে মাজার মধ্যে একটা হাদিস পড়েছি, এক সাহাবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছে, ওগো নবীজি, সবচেয়ে উত্তম সদকা কোনটা?
ইবনে হাদিস পড়েছি, এক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছে, ওগো নবীজি, সবচেয়ে উত্তম সদকা কোনটা?
বিশ্বনবী বললেন, মানুষকে পানি পান করানো।
বিশ্বনবী বললেন, পানি পান করানো।
যে ব্যক্তি মানুষকে পানি পান করালো সে উত্তম সদকার সওয়াব পেয়ে গেল।
যে ব্যক্তি মানুষকে পানি পান করালো সে সদকার সওয়াব পেয়ে গেল।
এই জন্য সাবধান, গরমের সময় কাউকে পানি নিতে নিষেধ করবেন না।
এই জন্য সাবধান, গরমের সময় কাউকে পানি নিতে নিষেধ করবেন না।
গত দু একদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একজন রিস্কাওয়ালা ভাই রিস্কা বন্ধ করে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা, পিপাসার্ত অবস্থায় একটা দোকানে গিয়েছে একটু পানি পান করবার জন্য।
দু একদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একজন রিকশাওয়ালা ভাই রিকশা বন্ধ করে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা, পিপাসার্ত অবস্থায় একটা দোকানে গিয়েছে একটু পানি পান করবার জন্য।
দোকানদার খোলা পানি আছে, তারপর একটু পানি তাকে দিল না।
দোকানদার খোলা পানি আছে, তারপরে একটু পানি তাকে দিল না।
ওই রিস্কাওয়ালা একটু সামনে গিয়ে আরেকটা দোকান থেকে পানি পান করলো।
ওই আরেকটা দোকান থেকে পানি পান করলো, দুইটাই দোকানদার, এক পানি দিল।
দুইটাই দোকানদার, এক দোকানদার পানি দিল না।
আরেক দোকানদার পানি দিয়েছে।
নাই, আরেক দোকানদার পানি দিয়েছে।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে সব মানুষ কিন্তু এক না।
এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে সব মানুষ এক না।
আপনি মানুষকে পানি দিলেন না, কষ্ট দিলেন, এই পানি তো আপনার বাবার না।
আপনি মানুষকে পানি দিলেন, কষ্ট দিলেন, পানি তো আপনার বাবার না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পানি দিয়েছি বেহিসাব, পানির কোনো হিসাব নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পানি দিয়েছি বেহিসাব, পানির কোনো হিসাব নাই।
আল্লাহ তাআলা যদি পানির হিসাব নিত, তাহলে যেই পানি আমরা অপচয় করতেছি, আল্লাহকে হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের কারো নাই।
আল্লাহ তাআলা যদি পানির হিসাব নিত, তাহলে যেই পানি আমরা অপচয় করতেছি, আল্লাহকে হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের কারো নাই।
আল্লাহ সূরা মুলকের শেষ আয়াতে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন।
আল্লাহ সূরা বলেন, কুল আরআইতুম আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম
এই পানি যদি আমি তলিয়ে নেই, তোমাদের কে আছে এই পানি তোমাদেরকে আবার উঠিয়ে দেবে?
বিমাইন। এই পানি যদি আমি তলিয়ে নেই, তোমাদের কে আছে তোমাদেরকে আবার উঠিয়ে দেবে?
কেউ নাই।
কেউ নাই।
এই জন্য সাবধান, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য সাবধান, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না।
অনাহারীকে পানি পান করতে দেন।
অনাহারীকে পানি পান করতে দেন।
সৌদি আরবে দেখেছি প্রতিটা বাড়িতে বাহিরে একটা কল লাগানো আছে, ঠান্ডা পানির ব্যবস্থা।
সৌদি আরবে দেখেছি প্রতিটা বাড়িতে বাহিরে একটা কল লাগানো আছে, ঠান্ডা পানির ব্যবস্থা।
সুবহানাল্লাহ, এরাই তো সুন্নতের আমল করে।
সুবহানাল্লাহ, এরাই তো সুন্নতের আমল করে।
সৌদি আরবে দেখেছি প্রতিটা বিল্ডিং এর সামনে একটা খোলা কল আছে, ভিতর থেকে ঠান্ডা পানির ব্যবস্থা আছে, একটা গ্লাস রাখা আছে।
সৌদি আরবে দেখেছি প্রতিটা বিল্ডিং এর সামনে খোলা কল আছে, ঠান্ডা পানির ব্যবস্থা ব্যবস্থা আছে, গ্লাস রাখা আছে।
আপনার মনে চাইলেও হাঁটতেছেন, পিপাসার্ত হয়েছেন, এক গ্লাস পানি আপনি কলে টিপ দিয়ে পান করে খেতে পারেন, দুই গ্লাস পানি পান করতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনার মনে চাইলেও হাঁটতেছেন, পিপাসার্ত হয়েছেন, এক গ্লাস পানি আপনি কলে পান করে খেতে পারেন, পারেন, কোনো সমস্যা নাই।
অথচ আমাদের দেশে একটু পানি আনতে গেলে কিনতে হয় না, তারা পানিগুলো কারেন্টের মাধ্যমে ঠান্ডা করে, কুলার দিয়ে পানি ঠান্ডা করে, খরচ হয়, তারপরও তারা একটা মুসলমানের জন্য কত সুন্দর করে ব্যবস্থা করে রেখেছে।
অথচ আমাদের দেশে একটু পানি আনতে গেলে কিনতে হয় না, তারা পানিগুলো কারেন্টের মাধ্যমে ঠান্ডা করে, কুলার দিয়ে পানি ঠান্ডা করে, খরচ হয়, তারপরও তারা একটা মুসলমানের জন্য কত সুন্দর করে ব্যবস্থা করে রেখেছে।
আর আমাদের দেশে একটা টিউবওয়েল, সেখান থেকে পানি চাপ দিলে ওঠে, ওই টিউবওয়েল থেকেও পানি দেয় না।
আর আমাদের দেশে একটা টিউবওয়েল, সেখান থেকে পানি চাপ দিলে উঠে, ওই টিউবওয়েল পানি দেয় না, দেয় না।
খোদার কসম করে বলি, যে নারী তার প্রতিবেশীকে কষ্ট দেবে, যে নারী তার প্রতিবেশীকে পানি তাকে বঞ্চিত করবে, মৃত্যুর সময় ওই নারীর কখনো পানি নসিব হবে না, হাউজে কাউসারের পানি সে পাবে না।
খোদার কসম করে বলি, যে নারী তার প্রতিবেশীকে কষ্ট দেবে, যে নারী তার প্রতিবেশীকে পানি থেকে বঞ্চিত করবে, মৃত্যুর সময় ওই নারীর নসিব হবে না, হাউজে কাউসারের পানি সে পাবে না।
নবীজি বলেন যে দুনিয়াতে অনাহারীকে তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করায়, আল্লাহ তাআলা সর্বোত্তম পানি হাউজে কাউসারের পানি পান করাবে।
নবীজি বলেন যে দুনিয়াতে অনাহারীকে তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করায়, আল্লাহ তাআলা সর্বোত্তম পানি হাউজে কাউসারের পানি পান করাবে।
হাউজে কাউসারের পানি কাকে বলে জানেন?
কাকে বলে কাকে বলে জানেন?
বিশ্বনবী বলেন, আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল সালজ।
বিশ্বনবী বলেন, আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল সালজ।
বিশ্বনবী বলেন, আহলা মিনাল আসাল, ওই পানি হলো মধুর চাইতে মিষ্টি, আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতে সাদা, আবরাদু মিনাল সালজ বরফের চাইতে ঠান্ডা।
বিশ্বনবী বলেন, আহলা মিনাল আসাল, ওই পানি হলো মধুর চাইতে মিষ্টি, আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতে সাদা, আবরাদু মিনাল বরফের চাইতে ঠান্ডা।
এক ঢোক পানি যদি কোনো মানুষ পান করতে পারে, গলার মধ্যখানে আসার আগেই তার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
এক ঢোক পানি যদি মানুষ পান করতে পারে, গলার মধ্যখানে আসার আগেই তার ঠান্ডা হয়ে যাবে।
এক ঢোক পানি পান করতে পারলে রাসূল বলেন, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর কোনোদিন তার পানি পিপাসা লাগবে না।
এক ঢোক পানি পান করতে পারলে রাসূল বলেন, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর কোনোদিন তার লাগবে না।
আর হাউজে কাউসারের এক ফোঁটা পানি পান করলেই তো আপনি জান্নাতি।
আর হাউজে এক ফোঁটা পানি করলেই তো আপনি জান্নাতি।
বিশ্বনবী বলেন, হাউজে কাউসারের এতগুলো পান পাত্র হবে যার কোনো হিসাব নাই।
বিশ্বনবী বলেন, হাউজে কাউসারের এতগুলো পান পাত্র হবে যার কোনো হিসাব সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কেমন পানপাত্র হবে?
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কেমন পানপাত্র হবে? নবীজি বলেন, আকাশের মধ্যে যেমন তারকা গুনে তোমরা শেষ করতে পারবে না, হাউজে কাউসারের পানির পানপাত্র কখনো গুনে শেষ করা যাবে না।
নবীজি আকাশের মধ্যে যেমন তারকা শেষ করতে শেষ করতে পারবে না, কাউসারের কাউসারের পানির পানপাত্র কখনো যাবে না যাবে না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যদি আপনার প্রতিবেশী বোনকে আপনি পানি পান করান, একটু পানির ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা জান্নাতে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেবে।
এই জন্য বোনদেরকে বলবো, যদি আপনার প্রতিবেশী বোনকে আপনি পানি পান করান, পানির ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা কাউসারের পানির ব্যবস্থা করে দেবে।
যদি আপনার প্রতিবেশী বোনকে একটু জায়গার ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা জান্নাতে জায়গার ব্যবস্থা করে দেবে।
যদি আপনার প্রতিবেশী বোনকে ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা জান্নাতে জায়গার ব্যবস্থা করে দেবে।
যদি আপনি আপনার প্রতিবেশী বোনকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
যদি আপনি বোনকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
বিশেষ করে এই হিংসার রোগ মহিলাদের মধ্যে বেশি, এই জন্যই মহিলা মা বোনদেরকে বলি, নবীজি বলেন, আমি জাহান্নামে গেলাম, অধিকাংশ মহিলাদেরকে দেখলাম, পুরুষের তুলনায় মহিলারা বেশি।
বিশেষ করে হিংসার রোগ মহিলাদের মধ্যে বেশি। এই জন্য মহিলা মা বোনদেরকে বলি, নবীজি বলেন, আমি জাহান্নামে গেলাম, অধিকাংশ মহিলাদেরকে দেখলাম তুলনায় মহিলারা বেশি।
এই জন্য সাবধান মহিলা মা বোনেরা, একে অপর উপকার করবেন।
এই জন্য সাবধান মহিলা মা বোনেরা একে অপর উপকার করবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, একজন মুসলিম বোন আরেকজন মুসলিম মুসলিম বোনের বোন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন বলেন আল আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান ভাই ভাই, একজন মুসলিম বোন আরেকজন বোন বোন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ কোনো মানুষের উপকার করবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, আল্লাহ তাআলা নিজে তাকে সাহায্য করবে।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ উপকার করবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, আল্লাহ তাআলা নিজে তাকে সাহায্য করবে।
আপনি তাকে সাহায্য করলেন মানে আল্লাহ আপনাকে সাহায্য করবে।
আপনি তাকে সাহায্য করলেন মানে আল্লাহ আপনাকে সাহায্য করবে।
আপনি ছোট সাহায্য করবেন, আল্লাহকে ছোট করবে কখনোই নয়, আল্লাহ বড় করবে।
আপনি ছোট সাহায্য আল্লাহকে ছোট করবে নয়, আল্লাহ বড় করবে।
আল্লাহর সাহায্য বিশাল।
আল্লাহর সাহায্য বিশাল।
এই জন্য আসুন আমরা একে অপরকে সহযোগিতা করি।
আসুন আমরা একে অপরকে সহযোগিতা করি।
যদি আপনি একজনকে সহযোগিতা করেন, পানি পান করান, আল্লাহ আপনাকে জান্নাতে পানি পান করাবে।
যদি আপনি একজনকে সহযোগিতা করেন, পানি পান করান, আল্লাহ আপনাকে জান্নাতে পানি পান করাবে।
আর যদি আপনি পানি পান না করান, তাহলে মনে রাখবেন মৃত্যুর সময় আপনার পানি নসিব হবে।
যদি আপনি পানি পান না করান তাহলে মনে রাখবেন